নমস্কার, আজকে আমি একটি কবিতা শোনাব, নবনীতা দেবসেনের লেখা যদি দেখি নেই মা। স্কুল থেকে ফিরে জানি থাকবেই মা, একদিন ফিরে দেখি বাড়ি খালি, নেই মা। নীলু দিদি বলে, এসো দি জামা ছাড়িয়ে। যাও জামা খুলব না বলে দি তাড়িয়ে। নীলু দিদি হেসে ডাকে, বাপু রাগ করে না, দুধটুকু খেতে খেতে এসে যাবে ঘরে মা। যত মুখ ধরে দুধ গেলাসটা বাড়িয়ে, আমি থাকি চুপচাপ ঠোঁট এঁটে দাঁড়িয়ে। নীলু দিদি হাত ধরে ডাকে, সোনামণি ধন, বউ দিদি এলো বলে দুধটুকু খা এখন। আনি বানি জানি না, কারু কথা মানি না, খাওয়া দাওয়া করি না, জামা টামা পরি না, জুতো মোজা খুলি না, কথা কানে তুলি না। নীলু দিদি বলে, খুকু এইবারে সত্যি খপ করে রেগে যাব, মেয়ে এক রত্তি রাগ তার দেখো না, যত বলি খাসো না, বলে কি না খাবো না, এত রেগে যাব না, বৌদিদি এলে আজ চলে যাব ফেলে কাজ। শুনে তার বকুনি, দুধ খাই তখুনি, মুখ ধুই হাত ধুই, জুতো মোজা খুলে থুই। নীলু দিদি হাত ধরে বলে আহ্লাদ করে, বৌদিদি এলো বলে এসে তোকে নেবে কোলে। দিদিমার জ্বর কি না, স্কুল থেকে তাই মামা বাড়ি গিয়েছিল, দুপুরেতে ফেরে নাই। খেটে খুঁটে তাড়াতাড়ি রোজ ফিরে আসে বাড়ি, একদিন দরকারে যদি সেটা নাই পারে। তাই বলে মেয়ে কিনা মার ব্যথা বুঝবে না, এই মেয়েরই জন্যে বৌদিদি হন্যে। আর রেগে থাকি না দিমামার মা কিনা, তার জ্বর তবে তো মাকে যেতে হবে তো। জামা টামা বদলাই, রুটি কলা সব খাই। নিচে বেল বেজে ওঠে, মন আমার নেচে ওঠে, ছুটতে যাই জানলায়। নীলু দিদি ডাক দেয়, দেখে যা তো আসে কে, তোকে ভালোবাসে যে। এইবারে ফুর্তি বাড়ি ফের ভর্তি, এইবারে ফুর্তি বাড়ি ফের ভর্তি। নমস্কার, সকলে খুব ভালো থাকবেন।